ব্রেকআপ হয়েছে অনেক বছর, যে যার নিজের জীবনে এগিয়ে গেছেন। একজন বিয়ে করে চুটিয়ে সংসার করছেন, আর একজন মন দিয়েছেন অন্যজনকে। Dev শুভশ্রী দুজনেই একসাথে কেরিয়ার শুরু করেছিলেন, প্রেমেও পড়েন সেই সময়। ভাগ্য তাদের আলাদা করে দিয়েছে। এর কয়েক বছর পর শুভশ্রী রাজকে বিয়ে করেন। Dev রুক্মিণীর সঙ্গে সম্পর্কে জড়ান। শুভশ্রী মা হয়েছেন ইউভান ইয়ালিনীর। ইয়ালিনির জন্মদিনে সাজো সাজো রব গঙ্গোপাধ্যায় পরিবারে। না, কোনো বিশেষ পার্টির আয়োজন করা হয়নি। আধ্যাত্মিকতার পথে সামিল হন তারা। জগন্নাথ দেবের পুজো হয়, পার্শ্বপদ্ম, গোলাপ, চন্দ্রমল্লিকা দিয়ে পুষ্পাভিষেক করা হয়। ইস্কনের সাধুদের দিয়ে নাম গানও হয়। তবে Birthday Cake থাকবে না তা কি হয়? কেক ছাড়া যে কোনো Birthday অসম্পূর্ণ। ছোট্ট রাজকন্যার জন্মদিনে কেক কাটা হয়। রাজ শুভশ্রী ইয়ালিনীকে নিয়ে কেক কাটেন। পাশেই দাঁড়িয়েছিল ইউভান। কেক কাটার আগেই কেকে কামড় বসানোর চেষ্টা করে সে। সবাই গোলাপি রঙে সেজেছিল। শুভশ্রী রাজ, ইউভান, ইয়ালিনী সবাইকেই গোলাপি পোশাকে দেখা যায়। শুধু সংসার করছেন অভিনেত্রী তা নয়, নেটিজেনদের ধারণা রাজকে বিয়ে করার পর কেরিয়ারের দ্বিতীয় ইনিংস শুরু করেন। ব্যক্তিগত জীবনে প্রাক্তন প্রেমিকের সঙ্গে যোগাযোগ না থাকলেও প্রফেশনাল লাইফে টক্কর চলবেই। আগামী 20শে ডিসেম্বর মুক্তি পাবে Khadan, আর সেই সময় রাজের পরিচালনায় আসছে Santan, যেখানে দেখা যাবে শুভশ্রীকে। মিঠুন চক্রবর্তীর আইনজীবীর চরিত্রে অভিনয় করবেন তিনি।